আপনারা যারা AMERICAN VISA CENTER-এর সাথে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্পেশালি আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে আমেরিকান ভিসার যে বন্ড একটা পদ্ধতি, এই পদ্ধতি সম্পর্কে আসলে বন্ড কাদের জন্য কার্যকর, কাদের জন্য কার্যকর না, বা এই বন্ডের কবে থেকে এটার আসলে এই এই বিষয়টা আসছে বা এটা কাদের জন্য প্রযোজ্য, এভরিথিং সব কিছু নিয়ে আসলে এটা ডিসকাস করব। এবং বাংলাদেশের মানুষ আসলে যারা আছেন, যারা চিন্তা করছেন যে বন্ড এই পনেরো হাজার ডলার বন্ড দিলেই আমেরিকার ভিসা দিবে, বা এই ধরনের যারা এখনও মনে মনে চিন্তা করছেন যে এই ক্রাইটেরিয়ায় যদি আমি পড়ি তাহলে তো আমি পনেরো লাখ টাকা দিয়ে চলে যাব, বা স্পেশালি বিভিন্ন ডিস্ট্রিক্টের, আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে যেগুলোতে প্রচুর পরিমাণে মানুষ টার্জেন বিষয়ে আমেরিকাতে যায় বা অনেক টাকা দিয়ে আমেরিকায় যেতে তারা প্রস্তুত। বাট এই ধরনের প্রত্যেকটা মানুষই কিন্তু এই ধরনের একটা প্রক্রিয়া যদি হয় তাহলে কিন্তু তারা এই ভিসার জন্য অনেক বেশি উৎসাহিত হবে এবং অতি উৎসাহ কিন্তু সবচেয়ে বেশি প্রবলেম করবে আপনাদের ইসে, আপনারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন এই কারণে কিছু দুষ্ট চক্র এবং পাশাপাশি হচ্ছে কিছু অসাধু ব্যক্তি যারা এই সুযোগটা নিবেন এবং এই সুযোগটা যেন না নিতে পারে তার জন্য হচ্ছে আমাদের এই তথ্যগুলা বা এই আপডেশনটা বেসিক্যালি দেওয়া। সো আমি দুই হাজার বিশ সালের কথা যদি বলি, যখন ট্রাম্প আসলে ক্ষমতায় ছিলেন তখনই কিন্তু এই বন্ড ইস্যু উনি নিয়ে আসছিলেন, বাট তখন থেকেই কিন্তু বন্ড ইস্যুটা স্টার্ট আমার জানা মতে। বাট আশা করি আমার তথ্যটা আসলে ভুল হবে না। আপনারা যদি বিভিন্ন ওয়েবসাইট এবং ট্রাম্পের আগের যেই বিষয়গুলো ছিল সেগুলো যদি একটু অবজার্ভ করেন তাহলে কিন্তু আপনারা কনফার্ম বুঝতে পারবেন আমার এবং কথার সাথে সিমিলারিটিও খুঁজে পাবেন। এবং শুরুতেই আমি একদম স্টার্ট করি যেই বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে এই বন্ডের এই প্রসেসটা আসছে হচ্ছে যে সকল কান্ট্রি যে সকল কান্ট্রির মানুষকে যদি একশো পার্সেন্ট মানুষকে যদি ভিসা দেওয়া হয়, তার মধ্যে যদি পঁচিশ পার্সেন্ট মানুষ থেকে যায় তাদেরকে একটা বন্ড ইস্যুতে নিয়ে আসবে, এরকম একটা ব্রিফ ছিল হচ্ছে দুই হাজার বিশ সালে। এবং দুই হাজার বিশ সালে কিন্তু ট্রাম্প ক্ষমতায় ছিলেন, আপনারা অনেকেই অবগত যে এর আগে যখন সে প্রেসিডেন্ট ছিল তখন দুই হাজার বিশ সাল হচ্ছে তার লাস্ট টার্ম। ওই লাস্ট টার্মে এরকম একটা প্রক্রিয়ার কথা তিনি বলেছেন এবং সেটা ওই টাইমে আসলে কার্যকারিতা ছিল না বা কার্যকর করার জন্য চেষ্টা করেছিলেন, বাট সময় সাপেক্ষে ওটা হয়ে ওঠেনি। বাট এটা হচ্ছে এই তালিকায় টোটাল একুশটা কান্ট্রি ছিল আমার জানা মতে, এবং এই একুশটা কান্ট্রির মধ্যে কিন্তু বাংলাদেশের মানুষ ছিল না। এবং এই কারণে ছিল না, বাংলাদেশে প্রচুর মানুষের ভিসা হয় এবং বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে ভিসা দেওয়া হয় এবং আমাদের তথ্য অনুযায়ী এবং আমরা যেই তথ্য যাচাই করে আসলে কথা বলি সেই অনুযায়ী ট্রাম্পের সময়কাল এই সময়কালীন কিন্তু প্রচুর পরিমাণে B one B two visa হয়। এবং আপনারা জানেন যে আমরা প্রতিনিয়তই B one B two ক্রাইটেরিয়ার এই ভিসা সম্পর্কে প্রতিনিয়তই আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি এবং যে কোনো একটা তথ্য যখন আমরা প্রোভাইড করি প্রত্যেকটা তথ্য সম্পর্কে কিন্তু আগে আমরা বেশ ঘাটাঘাটি করি এবং সঠিক ইনফরমেশনটাই বরাবরই আসলে পজিটিভলি বলার জন্য আসলে চেষ্টা করি এবং সেটা যেন ইনফরমেশন বেস হয় এবং সেটা যেন সঠিক ইনফরমেশন বেস হয় এই বিষয়ে কিন্তু আমরা আসলে চেষ্টা করে থাকি।
সো দুই হাজার বিশ সালে যে বিষয়টা আছে সেটা হচ্ছে বন্ডের, তখন বিষয়টা ছিল এই যে একুশটা কান্ট্রির মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে আফ্রিকান কান্ট্রি এবং আদার্স হচ্ছে কিছু মিডল ইস্টের বিষয় ছিল বা আদার্স হচ্ছে এটা ল্যাটিনেরও কিছু বিষয় ছিল, এরকম ছিল। সো এই একুশটা কান্ট্রির মধ্যে বাংলাদেশ ছিল না। বাট তখন নিয়মটা এরকম ছিল যে এরকম করার আসলে একটা প্রিপারেশন নিয়েছিল, সেটা এরকম যখন আপনি আসলে এই এম্বাসি ফেস করবেন, ফেস করার পরে হচ্ছে যদি কোনো ভিসা অফিসার আপনাকে ইন্টারভিউ নেন এবং আপনাকে ভিসা দিতে চান, তখন তিনটা অ্যামাউন্ট ছিল যেটা একজন ভিসা অফিসার সে নির্ধারণ করবে কার জন্য কত ডলারের আসলে বন্ড দিতে হবে। সেটা ছিল মিনিমাম পাঁচ হাজার ডলার এবং দশ হাজার ডলার এবং ছিল পনেরো হাজার ডলার। এই প্রক্রিয়া সে ধরেন আপনাকে যখন আসলে ভিসা প্রোভাইড করবে এবং তখন কিন্তু আপনাকে পাঁচ হাজার, দশ হাজার বা পনেরো হাজার যে কোনো একটা অ্যামাউন্ট অ্যাজ এ একজন ভিসা অফিসার আপনাকে ফিক্সড করে দিবে যে এই অ্যামাউন্টটা আপনার এম্বাসিকে জমা দিতে হবে, তাহলে আপনি আসলে ভিসা প্রিন্টিং পাবেন এবং আপনি যেতে পারবেন বিষয়টা। বাট আপনি যদি কোনোভাবে টাইম ক্রস করেন, যেমন আমেরিকাতে ঢোকার সময় সাধারণত ওয়ান এইটি ডেজের পারমিশন দেয়, এটা যখনই আপনি ক্রস করবেন তখন কিন্তু এই টাকা আর আপনি দাবি করার কোনো ধরনের সুযোগ থাকবে না। বাট এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, লাস্ট চার বছর পর আবার যখন পাঁচ বছর পরে ট্রাম্প যখন আবার ক্ষমতায় আসছেন, এই বিষয়টা কিন্তু নিয়ে আসছে। এটা হচ্ছে একটা কিছুদিন আগে এই বিলটা আসলে পাশ হয়েছে। এই বিলটা পাশ হওয়ার পর হচ্ছে এখন নির্ধারণ করা হচ্ছে, সেটা হচ্ছে স্টিল now এখন বারোটা কান্ট্রিতে ভিসা নিষেধাজ্ঞার উপরে আছে, আমেরিকান ভিসা নিষেধাজ্ঞার উপরে। বাট বাংলাদেশ কিন্তু এই তালিকায় নেই। বাট বাংলাদেশে নিষেধাজ্ঞা দিয়েছিল শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, তখন হচ্ছে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছিল। এটা ডিপ্লোমেটিক্যালদের ক্ষেত্রে আসলে প্রযোজ্য ছিল, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের জন্য কিন্তু এই বিষয়টা আসলে প্রযোজ্য ছিল না। আপনারা জানেন যে বেনজির আহমেদের বিরুদ্ধে আসলে ভিসা নিষেধাজ্ঞা ছিল, এরকম প্রায় সাতাইশ জনের একটা তালিকা আমরা পেয়েছিলাম, সেই সেই সাতাইশ জনের বিরুদ্ধে হচ্ছে ভিসা নিষেধাজ্ঞা ছিল। বাট বর্তমানে যেইটা আসলে এমন ফলোভাবে আসলে ফলো আপ করা হচ্ছে, সেটা হচ্ছে এই পনেরো হাজার ডলার আসলে বন্ড দিলেই কিন্তু আপনাকে ভিসা দিবে, এরকমভাবে আসলে হাইলাইট করা হচ্ছে। বাট এটা একেবারেই ভুল একটা বিষয়। বাট আপনাকে সঠিকভাবে জানতে হবে এবং সঠিক পদক্ষেপ যদি আপনি না নেন, আপনি কিন্তু প্রতারিত হওয়ার অনেক সম্ভাবনা থাকবে। বাট এই প্রতারণার সম্ভাবনা থেকে দূর করার জন্য আমরা আসলে এই আপডেটগুলো আসলে প্রতিনিয়ত দেওয়ার জন্যই চেষ্টা করি, এখনও দিচ্ছি এবং ইন ফিউচারে আমরা দিব। সেটা হচ্ছে বিষয়। এখন বন্ডের যেই সিস্টেমটা হচ্ছে, এটা টোটাল বারোটা কান্ট্রি হচ্ছে স্টিল now আমেরিকার ভিসা নিষেধাজ্ঞার মধ্যে আছে। তার মধ্যে তারা পরীক্ষামূলকভাবে এই বছরের এই আগস্টের বিশ তারিখ থেকে একটা পরীক্ষামূলক প্রচার ইসে ইসে কার্যক্রম শুরু করবেন। সেটা হচ্ছে তার মধ্যে দুইটা কান্ট্রি হচ্ছে প্রযোজ্য এই বন্ডের আওতায় থাকবেন এবং এই দুইটা কান্ট্রি হচ্ছে জাম্বিয়া এবং মালাইউ, ঠিক আছে, মালাইউ, এটা এই নামটা আসলে জাম্বিয়ান নাম আমরা আসলে শুনেছি এর আগে, বাট মালাইউ নামটা খুব একটা বাংলাদেশের মানুষ আসলে শুনেনি। বাট এটা আসলে নতুন একটা কান্ট্রি মনে হবে, বাট এটা আগেও ছিল, বাট আমাদের আসলে আউট অফ লিস্টে ছিল। বিষয়টা হচ্ছে এরকম, বা তাদের আমরা আসলে জানতাম না, এরকম ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে হয়তো বা আমার মতো হতো। বাট এই দুইটা কান্ট্রির ক্ষেত্রে হচ্ছে পরীক্ষামূলকভাবে দুই এই দুই হাজার পঁচিশ সালের এই বিশে আগস্ট থেকে কার্যক্রম হবে, যে এরা যদি আসলে অ্যাপ্লাই করে সেই ক্ষেত্রে হচ্ছে এখন প্রক্রিয়াটা আসল পূর্ণরূপে আপনাকে বুঝতে হবে। আপনি ভিসা পেলেই পনেরো হাজার ডলার দিবেন, বিষয়টা এরকম না। অ্যাকচুয়াল যেই বিষয়টা হচ্ছে বলা আছে সেটা হচ্ছে আপনি যখন অ্যাপ্লাই করবেন তখনই কিন্তু আপনাকে পনেরো হাজার ডলার বন্ড দিতে হবে এবং দিয়েই কিন্তু আপনাকে এটাতে অ্যাপ্লাই করতে হবে। এবং অ্যাপ্লাই করার যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে যে যখন আপনাকে যদি ভিসা দেয় তখন তারা পনেরো হাজার ডলার কিন্তু আপনার জন্য রাখবে এবং আপনি গিয়ে যদি টাইমলি যদি না আসেন তাহলে কিন্তু এই পনেরো হাজার ডলার আপনার আর থাকবে না, তখন এটা ইউএস এম্বাসির তত্ত্বাবধানে চলে যাবে, সো বা ইউএস গভর্নমেন্টের তত্ত্বাবধানে চলে যাবে। বাট একুরেটলি আপনাকে জানতে হবে বাংলাদেশের মানুষ যে অতি উৎসাহিত এই বন্ড দিয়ে আসলে চলে যাবেন, এটা কিন্তু সবার জন্য না, এটা বাংলাদেশের জন্য না। এই তালিকায় দুই হাজার বিশ সালে একুশটা কান্ট্রি ছিল, বাংলাদেশ ছিল না। এবং বাংলাদেশের প্রচুর মানুষ হচ্ছে আমেরিকার ভিসা পান এবং ঘুরে আসেন এবং খুবই সীমিত পরিমাণে মানুষ কিন্তু তারা ওখানে গিয়ে থেকে যান। সো এই বিষয়টাকে আপনাকে একুরেটলি জানতে হবে এবং প্রপার ইনফরমেশন এই AMERICAN VISA CENTER প্রতিনিয়ত প্রোভাইড করে এবং প্রোভাইড করে যাবে। এটা হচ্ছে আমরা আসলে দায়বদ্ধতা থেকেই বলি যে কোনো মানুষ যেন প্রতারিত না হয়, আপনাদের সেভ করার জন্য কিন্তু আমরা এই ইনফরমেশনগুলো আসলে প্রোভাইড করি। সো আমরা শুনেই কিন্তু প্রচার করার করি না, বাট এই বিষয়টা নিয়ে আমরা পুরোপুরিভাবে জানার চেষ্টা করি এবং আমরা নিজের একটা প্যাটার্নে দাঁড় করিয়ে তারপরে কিন্তু আপনাদের মধ্যে প্রেজেন্ট করে থাকি। সো আপনারা যারা অতি উৎসাহিত এবং এবং তাদের জন্য আসলে বলা, যারা চিন্তা করছেন যে এই সে বাংলাদেশ এই তালিকায় থাকলে অনেক ভালো হবে, বাংলাদেশ এই তালিকায় নেই এবং থাকার সম্ভাবনা কিন্তু খুবই কম। এবং আপনারা যদি মনে করেন এই পনেরো হাজার ডলার দেওয়া মানেই কিন্তু আমেরিকার visa, it's a quite impossible work, because of এই এইভাবে কোনোভাবেই আপনাকে কিন্তু এই পনেরো হাজার ডলারের মাধ্যমে ভিসা দিবে না। এটা যাদের ভিসা অ্যাপ্রুভ হবে তাদের জন্য প্রযোজ্য, বাট তাছাড়া কিন্তু কারোর জন্য প্রযোজ্য না। এবং বাংলাদেশের জন্য আমার সে সাধারণ জ্ঞান থেকে যে জিনিসটা মনে হয়, বাট এটা not sure, but আমার জ্ঞান থেকে মনে হয় যেমন এই বিষয়টা নিয়ে আমি প্রচুর পরিমাণে ঘাটাঘাটি করি এবং ইনফরমেশনগুলো প্রোভাইড করি, বাট এই তালিকায় বাংলাদেশ কখনোই আসবে না। এই কারণে আসবে না, বাংলাদেশের সাথে প্রচুর পরিমাণে ব্যবসায়িক বিষয় থাকে এবং গার্মেন্টসের যেই প্রোডাকশন এবং বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক কিন্তু খুবই ভালো। এবং বাংলাদেশে আনঅফিসিয়ালি প্রায় দশ লাখ প্লাস মানুষ আমেরিকাতে বসবাস করেন, সেটা নানা রকম ক্রাইটেরিয়াতে করেন। সো এটা কিন্তু বাংলাদেশে এরকম হওয়ার কোনো ধরনেরই সুযোগ নেই, এটা আমার ধারণাবোধ। বাট আমেরিকানদের ক্ষেত্রে কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট ভাবে আসলে বলা যায় না, আনপ্রেডিক্টেবল। বাট বাংলাদেশের ক্ষেত্রে না হওয়ার সম্ভাবনাই।
অতি উজ্জ্বল বিষয়টা। সো আপনারা যারাই আসলে যেইভাবে চিন্তা করছেন, এই চিন্তা থেকে দূরে থাকুন এবং নর্মালি আপনারা অ্যাপ্লাই করুন, এতেই কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটিস অনেক বাড়বে। এবং আপনারা আপনাদের এতটুকু বুঝতে হবে সামনে ওয়ার্ল্ড কাপ আছে বা সামনে হচ্ছে উইন্টার আছে আমেরিকাতে, বা ক্রিসমাস আছে, থার্টি ফার্স্ট আছে, ব্ল্যাক ফ্রাইডের মতো এরকম প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রামগুলোতে আপনারা আসলে অ্যাটেন্ড করতে পারেন বা আপনারা ঘুরতে যেতে পারেন। এবং আপনাদের উদ্দেশ্যেই বলা, যারা আসলে এসে ভিসা স্ট্যাটাস চেঞ্জ করতে চান বা ঘুরে আসতে চান বিভিন্ন ক্রাইটেরিয়া, বাট এইগুলো হচ্ছে আপনাদের প্রপার আইন সম্পর্কে জানতে হবে। এবং ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই কিন্তু একটা আতঙ্ক বিরাজ করে যে এখন গেলে থাকা যাবে কিনা, যাওয়া যাবে কিনা, ঘোরা যাবে কিনা, নানা রকম বিষয় থাকে। এই বিষয়গুলো থেকে আপনাকে আসলে চিন্তা দূর করতে হবে। আমেরিকাতে অনেক ধরনের ক্রাইটেরিয়া আছে, একশো পঁচাশিটা ক্যাটাগরি, যে কোনো ক্যাটাগরিতে আসলে স্ট্যাটাস নানানভাবে পরিবর্তন করা যায়। এর জন্য আপনাকে সঠিক ইনফরমেশন জানতে হবে এবং সঠিক পদক্ষেপ নিতে হবে। এবং আপনারা খুবই আপনারা জানেন যে অনেককে আসলে ধরে পাঠিয়ে দিচ্ছে, এইসব ব্যাপারে আমরা আসলে বিস্তারিত আমাদের নেক্সট ভিডিওতে বলবো। সো আপনারা আসলে প্রলোভিত না হয়ে, এই পনেরো হাজার ডলারের প্রলোভিত না হয়ে আঠারো লাখ টাকা হলে ভিসা পাবেন বা এই ধরনের বিষয়গুলোকে মাথা থেকে দূর করার জন্য চেষ্টা করুন। এবং নর্মালি বি ওয়ান বি টুতে ট্যুরিস্ট ভিসা করার জন্য আপনারা এই স্টার্ট করতে পারেন এবং ওই চিন্তাটা করুন, তাতে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বাড়বে, আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা আপনার মাঝ থেকে কমে যাবে। সো এই ইনফরমেশন দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারার জন্য আমি পার্সোনালি নিজেও কৃতজ্ঞ। এবং তার থেকে বেশি ইনফরমেশন যদি প্রয়োজন হয় আমাদের সেমিনারে অ্যাটেন্ড করেন এবং পার্সোনালি আমাদের সাথে এসে বসেন। এবং আমরা কনসালটেন্সি অ্যাকচুয়ালি কোনো ফি নেই না। সো আমরা যে কোনো ইনফরমেশনে আপনাদের প্রোভাইড করার জন্য রীতিমতোই চেষ্টা করি এবং চেষ্টা করে আসছি এবং আমরা ইন ফিউচারেও চেষ্টা করে যাব। এর প্রত্যাশায় আজকের এখানে শেষ। ধন্যবাদ, ভালো থাকুন।